হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আজকে খুব সহজভাবে sheer khurma recipe বানাবো। তো দেখুন, তার জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। তো দুধটা দেখুন ভালো করে আমি জাল করে নেব। দুধটা দেখুন, আর এক কাপ সেমাই নিচ্ছি, খুবই সরু সেমাই নিতে হবে। তো আমি এই কাপের 1 কাপ পরিমাণ নিচ্ছি। তো দুধটাকে আমি স্লোতে দিয়ে রেখেছি। দুধটা 1.5 লিটার দুধটাকে 500 আনতে হবে, তো তার জন্য আমি স্লোতে বসিয়ে রেখে দিয়েছি, ভালোভাবে জাল করে নিচ্ছি। তো দেখুন দুধের ওপরে যে সরটা পড়ছে, এই সরটা পড়তে দিলে হবে না, মাঝে মাঝে এটাকে আবার নেড়ে দিতে হবে। তো দেখুন এরকমভাবে নাড়তে হবে। তো দুধটা দেখুন অনেকটাই কমে এসেছে, এখন একটু কমতে দেবো, সাইডে বসিয়ে দিচ্ছি। তো আমি এই সাইডে একটা প্যান বসিয়ে দিয়েছি গরম করতে। তো আমি এখানে নিয়েছি কাজু, পেস্তা, এগুলো একটু ভালোভাবে ঘিয়ে ভেজে নেবো আমি। আমন্ড বাদাম আছে। তো দেখুন এখানে আমি 1 চামচ ঘি দিয়ে বাদামগুলোকে আমি সব কিছু ভেজে নেব, ড্রাই ফ্রুটগুলো। তো দেখুন ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, হালকা হালকা করে নাড়বো আমি। তো দেখুন এটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, কালারটা দেখি বুঝতে পারছেন। খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে ভেজে নেবেন আপনারাও। তো আমি এখানে আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি সিমাইটাকে ভাজার জন্য। অবশ্যই সিমাইয়ের পরিমাণটা অল্প নেবেন, দুধ হিসেবে সেরকম নেবেন। তো আমি 1.5 লিটার দুধের এখানে আমি দুধটাকে মরিয়ে 500 আনছি, তো তার জন্য এখানে ছোটো কাপের 1 কাপ নিয়েছি। এটা যতটা গাঢ় হবে খেতে ততই ভালো লাগবে। তো দেখুন 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি। এখানে ঘিটা গরম হয়ে গেছে, তো আমি এখানে সিমাইটা ঢেলে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, কারণ এটা পুড়ে গেলে ভালো লাগবে না। তো দেখুন এরকম করে ভাজা করে নিতে হবে, খুব বেশি লাল করা যাবে না। তো এটা আমার দেখুন পুরো ফ্রাই হয়ে গেছে। তো দুধটাকে আমি আবার এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন অনেকটাই কমে গেছে, অনেক গাঢ় হয়ে এসেছে। তো আমি এখানে পাউডার দুধ দিয়ে দিচ্ছি একটু গাঢ় হওয়ার জন্যে, আর টেস্টটাও খুব ভালো আসবে। এখান থেকে গরম দুধ 1 চামচ তুলে রেখেছিলাম, তার সাথে পাউডার দুধ অ্যাড করে দিলাম।
তো এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেবো। তো দেখুন অনেকটাই দুধটা কমে গেছে, দেখেই বুঝতে পারছেন যে অনেকটা গাঢ় হয়ে এসেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে কোনো বাকি গরম মশলা দেবো না, তার জন্য আমি তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে এলাচও দেবো না আমি এখানে, আমি এলাচের পাউডার বানাবো। তো দেখুন আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা কম বেশি করে দিতে পারবেন, যেরকম মিষ্টি খাবেন সেরকম কম বেশি করে দেবেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে আমি এখানে নেড়ে নিচ্ছি, চিনিটা যাতে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো দেখুন এর মধ্যে দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেবো। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয়, খুবই সুন্দর একটা রেসিপি। তো দেখুন আমার ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি, দুধের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। তো দেখুন সেদ্ধও হয়ে গেছে। তো আমি এখানে ভেজে রাখা সিমাইটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবেন, কারণ দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। হাই করা থাকলে দুধটা শুকিয়ে যাবে। সিমাইটা দিয়ে বেশিক্ষণ গ্যাসটা অন রাখবেন না, অল্প একটু ফুটার পরে গ্যাসটাকে বন্ধ করে দেবেন। তো দেখুন গ্যাসটার ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। তো ওপর থেকে দিয়ে দিচ্ছি এলাইচি পাউডার। এলাইচি পাউডারটা দিয়ে ভালোভাবে এখানে মিক্স করে নেব। তো সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তো ভালোভাবে আমি ঘিটা দিয়ে এখানে মিক্স করে দিচ্ছি। তো আমি এখানে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। তো 5 মিনিটের জন্য আমি এরকমভাবেই রেখে দেবো। 5 মিনিট পর পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে। তো দেখুন খুবই সুন্দর রেসিপি। তো কেমন লেগেছে সবাই বানাতে পারবেন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখুন লুকটা কত সুন্দর হয়েছে, খুবই সহজভাবে sheer khurma বানানো যায়। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো অবশ্যই ঘরে বানাবেন একবার হলে।